মধুমাস চলে যাচ্ছে, আর মজার মজার ডেজার্ট খাবো না সেটা কি হতে পারে বলেন? আম দুধ সেমাইয়ের এই ডেজার্টটা তো মিস করলে একদমই চলবে না, তাই বানিয়ে ফেললাম মজাদার এই ডেজার্টটা। কি করে বানালাম আপনাদের সাথে আজকে সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন, আজকে আমি আমের একটা মজাদার ডেজার্ট তৈরি করব। আম তো প্রায় শেষের দিকে, আম সিজন চলে যাচ্ছে, আর আমের ডেজার্ট তো আমরা সব ধরনেরই খেয়ে থাকি, অনেক ভালো লাগে। আম সেমাইয়ের এই নতুন টাইপের ডেজার্টটা যদি আপনারা ট্রাই করে না থাকেন তবে আজকে আমার এই ভিডিওটা দেখে অবশ্যই তৈরি করে নেবেন। তো আম কেটে নিচ্ছি আমি, আমটা কেটে আমি টুকরো টুকরো করে আগে আমি একটা পাত্রে রেডি করে নিব আম টুকরোগুলোকে, তারপর আমি ব্লেন্ড করে নেব। এই তো আমি ব্লেন্ড করে নিলাম আমটাকে। তারপর এদিকে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে এক টুকরো বাটার দিয়ে দিলাম আর কিছু বাদাম টুকরো দিয়ে দিলাম। আর এখানে কিন্তু বাটারের পরিবর্তে ঘিটাও দেওয়া যাবে, আমি আজকে বাটার দিয়েই করছি। তারপর আমি লাচ্ছা সেমাই দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে, একটু ভেঙে দিব ঝুরঝুরা করে, হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। তো লাচ্ছা সেমাইটা দিয়ে আমি একটু ঘন ঘন নাড়বো যেন নিচে একটু লেগে না যায়, পুড়ে না যায়। তো ঘন ঘন নেড়ে একটু ভাজা ভাজা করে নিলাম, একটু ব্রাউন কালার করে নিচ্ছি। এই তো মোটামুটি আমার ভাজা হয়ে গেছে, খুব একটা সময় তো লাগে না, এই যে ব্রাউন কালার করে ভেজে নিলাম। তো সেমাইটা ভেজে সাইড করে রেখে দিচ্ছি। তারপর চুলায় আরেকটা পাত্র বসিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দুধ দিয়ে দিব তিন কাপ। আসলে দুধটা যার যার পরিমাপ মতো নেবেন, কম বেশি নেওয়া যাবে, একটু ঘন করে জাল দিয়ে নিতে হবে। তো আমি তিন কাপ দুধের সাথে তিন চার চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটাও যার যার পরিমাণ মতো, যে যেমন মিষ্টি খান সেই হিসাবে দিতে হবে। তো চিনিটা দিয়ে দিলাম। এখন আমি একটা কাপে অল্প পরিমাণ দুধ নিয়েছি আর তিন চামচ, চার চামচে তিন চামচ কাস্টার্ড পাউডার আমি একটু মিক্সড করে রেখে দিচ্ছি। এদিকে দুধটা যখন একটু ঘন করে জাল হয়ে যাবে তারপর আমি এই কাস্টার্ড মিশ্রিত দুধটাও দিয়ে দিব। তো আমি এখন দুধটা ঘন করে জাল দিয়ে নিলাম। এখন এখন দিয়ে দিচ্ছি আমি কাস্টার্ড পাউডার। তারপর কিন্তু দুধটা ঘন হয়ে যাবে, আর একটু ঘন ঘন নাড়তে হবে পাউডারটা দেওয়ার পর। এই তো হয়ে গেল আমার ঘন দুধটা রেডি হয়ে গেল। দুধটা রেডি করে রেখে এদিকে আমি একটা বাটিতে একটু আম দুধ মিক্সড করে নিচ্ছি, এটাও কিন্তু আমার এই ডেজার্টে কাজে লাগবে। তো আমি একটা কাচের ডিশ নিয়ে নিলাম। এখন এর মধ্যে ভাজা সেমাইটা আমি প্রথম লেয়ারে দিয়ে দিচ্ছি। প্রথমেই আমি সেমাইয়ের একটা লেয়ার তৈরি করে তারপর এর মধ্যে আমি আম আর দুধ মিক্সড করে রাখলাম, সেটাই দিয়ে দিচ্ছি। তো সেমাইয়ের উপরে আমি আম দুধটা আগে দিয়ে দিলাম, তারপর আমি একটু সুন্দর করে চামচ দিয়ে সুন্দর করে লেয়ারটা তৈরি করে নিলাম। তারপর এর উপরে আবার আমি এই যে ঘন দুধের লেয়ারটা এটাও দিয়ে দিচ্ছি। এই তো হয়ে গেল দেওয়া। এখন আবার এর উপরে আবার বাকি সেমাইটুকু দিয়ে দিব। এই যে সুন্দর করে একদম সব দিকে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। একদম শেষ পর্যায়ে আবারও একটু আম দুধ দিয়ে দিলাম। তো এভাবে আমি দুই তিনটা লেয়ার তৈরি করে তারপর এর উপর কিশমিশ দিয়ে দিলাম। এখন আমি কিশমিশটা দিয়ে এটার উপরে একটা কিচেনে যে আমরা ব্যবহার করি কিচেন রেপার, সেই রেপারটা দিয়ে ঢেকে দিব। এই যে আমার কিন্তু সুন্দর একটা ডেজার্ট তৈরি হয়ে গেছে। এখন কিচেনের রেপারটা দিয়ে আমি র্যাপিং করে ফ্রিজে রেখে দিব। এটা রাতে যদি ফ্রিজে সারা রাত রাখা হয়, সকালবেলা ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে খেতে তো খুবই স্বাদ। তো আমি একটু সুন্দর করে র্যাপিং করে ফ্রিজের মধ্যে এখন রেখে দিব। আজকে রাতটা আমি ফ্রিজে রেখে দিব, তারপর সকালবেলা এটা সার্ভ করব। এটা যে খেতে কত অসাধারণ আপনারা না করে খেলে কিন্তু বুঝতে পারবেন না। খুবই খুবই সুস্বাদু একটা ডেজার্ট, অবশ্যই আপনারা বাসায় তৈরি করে খাবেন আশা করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।